সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের আরো একটি নতুন পর্ব। এই পর্বটা একদমই ভিন্ন, তার কারণ এই পর্বে আপনাদেরকে এক্সক্লুসিভ বড় সাইজের দুইটা মাত্র গরু দেখাবো। যারা অনেক বিশাল আকৃতির গরু তৈরি করেন তাদের জন্য মূলত এই ভিডিওটা। এখানে আমরা মোটামুটি ৫৮ ইঞ্চি হাইটের বড় পাকড়া শাহিওয়াল দেখাবো। এই গরু দুইটা আসছে আমাদের পরিচিত পিয়ারুল ভাইয়ের, তার বাসার পালা। তিনি একজন ব্যবসায়ী, তিনি এটা নিয়ে আসছেন, নিয়ে আসার পর এটাকে বাসায় রেখেছেন, রেখে পেলেছেন, তারপরে এখন বিক্রি করে দিবেন। তো চলুন কথা বলবো তার সাথে, একটু কথা বলেই গরুটা দেখবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো গরু দুইটা কতদিন থেকে আছে আপনার বাসায়?
এই দুটো আছে আমার কাছে 3 মাস ভাই।
3 মাস থেকে।
জি
মোটামুটি তাহলে তো বড় গরু নিয়ে আসছিলেন,
হ্যাঁ, বর্ডার ক্রস আসছিল দুইটাই, আমি বাসায় কিছুদিন পালছি, তো এখন বিক্রি করবো
বিক্রি করে দিবেন। তো গরু দুটো দেখে আর কথা বলি। এই যে প্রথম যে গরুটা রেখেছেন আপনি, এটা মনে হচ্ছে সবচেয়ে বড়,
ভাই। এটা বর্ডার ক্রস একটা শাহিওয়াল, এটা হাইট আছে পুরো 58।
পুরো ৫৮ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, বাসায় এসে দেখে নিতে পারবে।
যদি কেউ চাই এসে মেপে নিতে পারবে।
আর গরুটা দেখেন, ফ্রেমটা দেখেন, লাভি।
আচ্ছা আচ্ছা,
আর একটা হচ্ছে গরুটা ঘোড়া পাই, চারটা পাই ঘোড়া পাই, পাগুলো দেখেন।
মানে খাড়া পা, মানুষ পা না, যেটা হচ্ছে আপনারা বলেন যে পা গুলো একটু ছড়ানো থাকে, তা না, এটা একদম খাড়া সলিড।
হ্যাঁ না না। আর গরুটার ফ্রেম অনুযায়ী গরুটা কেবল কিন্তু 2 দাঁত,
দুই দাঁত কতদিন হলো হওয়া?
কুরবানির পরে দাঁত ফেলছে ভাই।
কোরবানির পর।
জি
তাহলে তো এই গরুটা কিছুই হয় না এখনো।
না,
তারপরে ওর উচ্চতা ৫৮ ইঞ্চি, ওর বডিতে মাংস আছে, অনেক লম্বা চড়া একটা গরু। ভয় পাচ্ছে ভাই, পাশে গেলে ভয় পাচ্ছে। এখন এই গরুটা কতটুকু আপনি মানে আইডিয়া করছেন কতটুকু হতে পারে এক জায়গায়?
ওজন 8 মণ প্লাস আছে ভাই।
৮ মণ প্লাস আছে এক জায়গায় করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু গোছের ওজন
বিশাল সাইজের গরু। তারপর দর্শক খেয়াল করবেন যে বিশাল সাইজের এই গরুটা মাত্র দুই দাঁতে আছে। আসলে এই ধরনের গরু খুব কম পাওয়া যায়। বর্ডার ক্রস গরুগুলা যারা কালেকশন করে খামারে রাখেন তারা মূলত এই গরুগুলো রাখতে পারবেন। এগুলার দাম সম্পর্কে আমরা ধারণা নিব, তার আগে আপনারা ভালো মতো গরুটা দেখেন, গরুটার দাঁড়ানো স্টাইল, গরুটার নাভি কম্বল, গরুটার স্ট্রাকচার, এক কথায় অসাধারণ একটা গরু। পেরুল ভাই, এই গরুটা কেমন কি দাম দর হলে আপনি দিতে পারবেন বলেন?
ভাই। এটা চাওয়া দাম ভাই 3 লাখ।
3 লাখ চাওয়া দাম, মানে ৮ মণ ওজন আছে। 3 লাখ চাইলে তো কেউ দিবে না,
আসলে ভাই এই গরুটা আসলে ওজনের মধ্যে তো আসবে না, না, এখন এত বড় গরু আপনার গোস্তের দামে কেউ দিবে না,
আসবে না। আচ্ছা আচ্ছা, তা মাংসের দাম এগুলো যাবেও না, যায় না কখনো।
না। যেহেতু এখনো পালার শার্ট আছে, গরুটা কেবল 2 দাঁত। কোনো খামারি ভাই যদি 25 সাল পর্যন্ত বা 26 সাল পর্যন্ত রাখে, তো এইসব গরু অনেক, মানে 1 টন 1100 কেজি যে এইসব গরুগুলা হয় সেরকম গরু হবে এসব গরু।
জি জি জি, সেরকম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এখন আমরা আশা করতে পারি মোটামুটি ৮ মণ মাংস প্লাস আছে।
হ্যাঁ, গোস্ত সলিড 8 মনের উপরে আছে।
৩০০ দাম চেয়েছেন, কিছুটা কম করা যাবে কি?
জি, এটা বিক্রি দাম ভাই 2,75,000 হলে ছেড়ে দেবো।
২,৭৫,০০০ হলে ছেড়ে দেবেন, এটা বিক্রি রেট।
জি,
আচ্ছা, কেউ কেউ ফোন দিয়ে আরো কিছুটা আবদার করতে পারবে,
ওটা আসলে আলোচনার মাধ্যমে সামান্য কিছু।
আলোচনার মাধ্যমে দিতে পারবেন।
জি,
আচ্ছা বন্ধুরা, আবারও দেখেন একটা গরু দেখিয়েছি আপনাদেরকে। আসলে গরু হইলে হয় না, গরুর জাত থাকতে হয়, কালার থাকতে হয়।
আমি দর্শকদের কাছে বারবার বলবো, গরুটা কেবল নতুন দুই দাঁত।
সবে দুইটা দাঁত, আপনারা দেখেন
গরুটার পিঠের দাড়ি দেখেন, একবারে আগা গোড়া চরুস।
সলিড।
হ্যাঁ,
তো যাদের পছন্দ হবে ভাইয়ের বাসায় আসবেন, ভাইয়ের বাসায় এসে এই গরুটা নিজ চোখে দেখে নিতে পারবেন।
চূড়াটা দেখেন, শিং মাথা।
বর্ডার ক্রস একটা কালেকশন, অনেক সুবিশাল একটা গরু। তো ভাই চলেন পরবর্তী দ্বিতীয় যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি।
চলো
পিয়ারুল ভাই, এইটা আর আগেরটা মোটামুটি কিছুটা ডিফারেন্স।
ভাই, এটা ভাই পাকিস্তানি সিব্বি শাহিওয়ালের জাত, আর ওইটা শাহিওয়াল জাত।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন
দেখেন আর মাথা, চূড়া, লাভি, চারটা পা, তাহলে বুঝতে পারবেন।
মাথা চূড়ার স্ট্রাকচার দেখেন, নাভি দেখেন। এগুলো বাসায় পালা গরু, এগুলো ওই যে টানাটানি করে বাঁধে রাখবে এইরকম না।
না না,
বাসায় পালা গরু দেখবেন, জাতমানটা ওজনটা লক্ষ্য করবেন, ভালো লাগবে, ভাইয়ের বাসায় এসে দেখে নেবেন। তো এইটা হচ্ছে পাকিস্তানি জাতের একটা শাহিওয়াল, এটাও 3 মাস থেকে আছে আপনার বাসায়।
জি হ্যাঁ, এটা 3 মাস।
নাভি দেখেন, পা গুলা দেখেন, নাভি ডাবল, পা গুলা মোটা, এবং প্রতিটা গরু হচ্ছে ওজন নেওয়ার মতো স্ট্রাকচার সম্পন্ন।
হ্যাঁ, ক্ষমতা আছে। এইসব গরু এক বছর বা 26 সাল পর্যন্ত যদি রাখা যায় তাহলে ওইটার মতোই, বড়টার মতোই ওজন ধরতে পারবে এটাও।
এটা কি এখন মোটামুটি কোনো যাকে বলে দাঁতের অবস্থা কি বলেন?
না, এটা এখনো দাঁতে নাই, এখনো 6 মাসেও দাঁতবে কিনা আমি গ্যারান্টি দিতে পারবো না, কারণ এটা পাশও পড়েনি।
6 মাসও দাঁত হবে না? না, কেমন কথা হলো?
ওইটা দুই দাঁত ছিল না, এটা দাঁতে নেই।
এত বড় একটা গরু, ওর এত বড় হাতির মতো শরীর, তারপরও দাঁতে নাই।
যেহেতু দাঁতে নেই কি বলবো, দাঁতে নেই। এটা অবশ্যই বড় হবে জন্য এখনো দাঁতে নেই, জাত ভালো এসব গরু।
কতটুকু ওজন আশা করছেন এটা?
এটা 6 মণ প্লাস আছে।
6 মণ প্লাস আছে। দর্শক দেখতেই পাচ্ছেন, দেখার মতো একটা গরু, 6 মণ প্লাস ওজন আছে। দাম কত নেবেন এটার?
এটা চাওয়া দাম ভাই 220, এটা 2 লাখ হলে দিয়ে দেবো বিক্রির দাম।
200।
জি,
এখানে আর কি ফোন দিয়ে কথা বলতে পারবে?
তাহলে বলছি তো যে একদমে বেচা কেনা হয় না, যেমন 200 দাম চাওয়া চাওয়া, বিক্রি দাম 200, এর মধ্যেও দর্শককে কিছু সম্মানই করতে হয়।
আপনার ফোন নাম্বার বলেন।
আমার ফোন নাম্বার 017 03 54 53 34।
01703545334। এটা কি ইমো?
হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে,
আর আরেকটা নাম্বার আছে, ওটাও গ্রামীণ নাম্বার,
ওটা বলেন।
01761214654।
01761214654, এই নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি?
হ্যাঁ, এই দুটাই আমার নাম্বার।
দর্শক, দুইটা স্পেশাল কালেকশন, আমার চোখেও সুন্দর স্পেশাল কালেকশন আপনাদেরকে দেখালাম।
গরুটার লাভি কম্বল পিছের দিকটা দেখেন একবার আগাগোড়া সমান,
এক কথায় অসাধারণ কালেকশন। যাদের পছন্দ হবে আপনারা আমাদের পিয়ারুল ভাইয়ের সাথে দেখা করবেন, দেখা করে নিতে পারেন। অথবা যদি কেউ চান যে না ও অনলাইনের মাধ্যমে নেবেন, সেই ক্ষেত্রে আপনি পিয়ারুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
সরাসরি আসলে আরো ভালো হয়।
এবং যদি মনে করেন যে আমাদের তত্ত্বাবধানে গরুটা আপনার কাছে নিবেন, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। পিয়ারুল ভাইয়ের সাথে যোগাযোগ করে যতটুকু সহযোগিতা করা সম্ভব আপনাদেরকে সহযোগিতা করা হবে।
মাথাটা চাপড়াই গেল।
আজকের মতো এখান থেকে এই বিদায় নিব। আবারও দেখা হবে পিয়ারুল ভাইয়ের বাসায় নতুন কোনো দিন, হয়তো 2-3 মাস পর আবারও এরকম নতুন কালেকশন আসবে, তো
হ্যাঁ হ্যাঁ, কালেকশন আছে।
তখন দেখা হবে ইনশাআল্লাহ। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।